শুরুতেই বলে নেই, উনি কথা বলতে পারে না, উনি খুব ভালো একজন মানুষ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কি মাছ মারে উনি একটু দেখি। অনেক রোদ উঠছে আজকে। উঠছে না? উঠছে, উঠে নাই কিছু। এভাবে উনি সারাদিন কষ্ট করে। হ্যাঁ, তো উনি বলতেছে রাত্রে অনেক মাছ উঠে। তো উনি মাছ দেখাইবো কত কটা মাছ উঠছে। হ্যাঁ, উঁচা করে দেখালো একদম অল্প মাছ। তো উনি উনি বলতেছে রাত্রে ঘুমানোর পর মাছ ওঠে অনেক। উনি বলতেছে আজকে ছয়শো টাকার মাছ বেচছে। হ্যাঁ, আজকে তিনশো টাকার মাছ বেচছে তাই বলতেছে আজকে। আগে। তো উনি বলতেছে অনেক দিন আগের কথা, তো ওই দিনকে ছয়শো টাকার মাছ বেচছিল। আমার বলতেছে একটু অপেক্ষা করেন, আবার ও জাল দিব। তো উনি বলতেছে আমার এই জুতার থেকে ওনার ওই জুতা ভালো। হুম, হ্যাঁ ঠিক আছে। এটি খাওয়া ভালো না, এটি খাওয়া ভালো না, ভালো না, ভালো না, এগুলো খাইলে শরীর খারাপ হয়। উনি আমার বলতেছে রাত জাগলে এগুলো খাওয়া লাগে, তাছাড়া ঘুম ধরে।
হেয়া বানাইছে কেরা? হেয়া বানাইছে কেরা এটা? দেখি এখন কি মাছ উঠে। ওই সময় তো মাছ উঠে নাই। তো সারাদিন এইভাবে করে উনি মাছ মারে অনেক রাত পর্যন্ত। তো দিনের বেলা খুব একটা মাছ পাওয়া যায় না, রাত্রে মোটামুটি মাছ পাওয়া যায়। এখনো উঠছে না, এখনো সম্ভবত উঠে নাই, এখনো উঠে নাই। এভাবে সারাদিন উনি কষ্ট করে। যাই হোক, সবাই ওনার জন্য দোয়া করবেন বেশি বেশি। ধন্যবাদ, ভালো থাকবেন। আসি, ওকে। ঠিক আছে, সবাই হাই বলে দিল। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।